কোন ব্যক্তি যদি আপনাদের কাছে এক টাকা চাই, আমি বলে দিচ্ছি আপনারা আমার ফোন নম্বরের একটা ফোন করবেন, সেই ব্যক্তিকে আমি উচিত শিক্ষা আমি বুঝিয়ে দেবো। গরিব মেনে তো কাজ করবে। আর জানি না চৈতর অঞ্চলে কারা, যে কেউ হতে পারে বা না হতে পারে, আমি আপনাদেরকে জাগিয়ে দিলাম। আপনারা ভাববেন আপনারা এই কাজটা করেছেন। ঘরের টাকা, ঘরের টাকা যদি কেন্দ্র সরকার যদি আবার যারা ঘরের টাকা যদি না দেয়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা আপনাদের দেবে, এটা আপনারা চিন্তা করবেন। চৈতল অঞ্চলের মানুষ, জনগণ, আপ জনতা, তারা বুঝে গেছে যে পঁচিশটা বছর আমরা বিজেপিকে আমরা পঞ্চায়েত।
আজকে মূলত সর্বোপরি সকলকে ধন্যবাদ জানাই আমাদের মিনাখাঁ ব্লক টু সভাপতি, আমাদের সকলের প্রিয় সম্মানীয় তাজউদ্দিন মোল্লা মহাশয়ের উপস্থিতিতে এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি অমরেশ গাইন মহাশয়, চৈতল গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি সুব্রত পাত্র এবং সর্বোপরি চৈতল গ্রাম পঞ্চায়েত উপপ্রধান আমিরুল ইসলাম মহাশয়ের উপস্থিতিতে বিগত দিনে অর্থাৎ দোসরা তেসরা ফেব্রুয়ারি বাংলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন, বাংলার হতদরিদ্র খেটে খাওয়া সাধারণ মানুষের একশো দিনের জব কার্ডের টাকা কেন্দ্র দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছিলেন। তিনি বার্তা দিয়েছিলেন শুধু বাংলা নয়, চৈতল অঞ্চলে যে সমস্ত জব কার্ড হোল্ডাররা কাজ করেছিলেন তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেওয়া হবে। সে নির্দেশ মতো আমাদের সকলের সভাপতি মিনাখাঁ ব্লক টু সম্মানীয় তাজউদ্দিন মোল্লা মহাশয় গত আঠারোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত সহায়তা কেন্দ্র খুলেছিলেন এবং চৈতল অঞ্চলের বিভিন্ন প্রান্তের মানুষের বার্তা দিয়েছিলেন, আপনারা যারা দু বছর আগে কাজ করেছিলেন জব কার্ডের, তারা সহায়তা কেন্দ্রে এসে আপনাদের ডকুমেন্টস সাবমিট করবেন। সেই দিকে তাকিয়ে আজকে অর্থাৎ গত ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আজকে পয়লা মার্চ ম্যাক্সিমামটা জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। সেই বার্তা, সেই শুভেচ্ছা দেওয়ার জন্য আমাদের সকলের সম্মানীয় সভাপতি তাজউদ্দিন মোল্লা মহাশয় এই নেরুলি বাজারে একটা কর্মী সভা আয়োজন করেছিলেন, সেখানে আমরা সফলতা লাভ করেছি। চৈতল অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে অনেক জব কার্ড হোল্ডার এসেছিলেন এবং তারা খুশি এবং আপ্লুত হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এই জন্য যে দীর্ঘদিনের খেটে খাওয়া টাকা আমাদের জব কার্ডের অ্যাকাউন্টে পেয়ে গেছি। আগামী দিনে পুরুষরা আরও উচ্ছ্বসিত হবেন, কারণ পুরুষ শাসিত সমাজে মা বোনেরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পতে উপকৃত হয়েছেন, শুধু জব কার্ড নয়, বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারটাকে পাঁচশো থেকে হাজার করেছেন। এ বিষয়ে পুরুষরা আপ্লুত হয়েছেন এই জন্যই যে আজকে বাড়ির মহিলারা তারা অসহায় অসহায়তা অবলম্বন করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিনব উদ্যোগ, পাঁচশো থেকে হাজার টাকা করা সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এবং এসসি এবং এসটি মহিলাদের হাজার থেকে বারোশো করার জন্য। তাই পুরুষরা ভাবছেন আজকে আমরা সারাদিন বিভিন্ন শ্রম বিনিময়ে যেটা করতে পারছি না, বাংলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির মহিলাদের জন্য সেটা করে দেখাচ্ছে। এটাতে খুশি এবং আপ্লুত হয়েছেন পুরুষরা।